আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 4 বছরের মেয়ে বাচ্চার জন্য একটি ডিজাইন করা জামা। এখানে আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি 0.75 গজ এবং এক কালারের কাপড়টাও নিয়েছি 0.75 গজ। এই কাপড়ের পানা কিন্তু খুব বেশি হবে। তো এখানে যে কাপড়টা ছিল এই কাপড়টাকে আমি দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। এরকমভাবে দুই পাট করে টোটাল কাপড়টাই আপনার ভাঁজ করে নিয়েছি। তো এখন আমি বডির উপরে পাটের কাপড়টা কাটবো। তো বডির উপরে পাটের কাপড়টা কাটার জন্য এটাকে আমি 4 পাট করে ভাঁজ করে নিলাম, এই যে এরকমভাবে। তো এখান থেকে আমি কাঁধের মাপটা দিব। তো কাঁধের মাপ হবে আপনার 10 ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখান থেকে আর্ম হোলের মাপ দিব 5 ইঞ্চি। এটা আমি 4 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। যদি একটু মানে স্বাস্থ্য ভালো হয় তাহলে আপনারা আর একটু বেশি নেবেন, 5.5 ইঞ্চি নিতে পারেন। তো এই দাগটা এই বরাবর দিয়ে দিব। আর উপরে পাটের লম্বাটা রাখবো আমি 9 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিচ্ছি, তাহলে হবে আপনার 10 ইঞ্চি। এই যে 10 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। তো এই যে দাগটা দিয়েছি এখানে হবে আপনার বডির মাপ। বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো বডির মাপ আছে আপনার 26 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হয় আপনার 6.5 ইঞ্চি। এই যে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখানে হবে কোমরের মাপটা। তো এখানে 6.5 ইঞ্চি নিয়েছিলাম, এখানে হাফ ইঞ্চি কমিয়ে দাগটা দিয়ে দিব। তো এই দাগটা এই দাগের সাথে মিলাবো, সেলাইয়ের জন্য এখানে আরো 1 ইঞ্চি বাড়তি নিব। আর এখানে যে কোমরের মাপটা আছে এখান থেকে এটাকে একটু রাউন্ড শেপ দিয়ে উপরের দিকে উঠাতে হবে। আর এখানে আপনার এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো এখন আমি গলার মাপটা নিচ্ছি। তো গলার চড়া মাপটা নিব আমি আপনার 2 ইঞ্চি 2 সুতা, এই যে 2 সুতা। সামনের পাটের গলার ডিপ রাখবো আমি 3 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি, এবং পিছনের পাটের গলার ডিপটা রাখবো 2 ইঞ্চি। তো এই দাগটা এই যে এখানে যে গলার চড়া মাপটা দিয়েছি এই বরাবর হবে, এটাও হবে আপনার এই বরাবর। তো সামনের পাটের গলাটা আমি এই যে এরকম অনেকটা ভি শেপের মতো হবে, এই যে এরকম ভাবে দিব। পিছনের পাটের গলাটা গোল তৈরি করব আর এই পাশ থেকে 2 সুতা পরিমাপ নামিয়ে দিব। তো বডির মাপ অনুযায়ী দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে এভাবে করে নিয়ে পিছনের যে গলাটা আছে সে অনুযায়ী কাটবো। তো মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি। এখন আমি পিছনের পাটটা সরিয়ে ফেলবো। তো এখন আমি এই যে সামনের পাটের যে গলাটা এঁকেছিলাম সেই অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এখন এই পাটটা আপনার সোজা করে নিব, এই যে এরকম ভাবে। তো এখন নিচের দিকে কোমরের নিচের অংশে এখানে 1 ইঞ্চি বরাবর একটা দাগ দিব। দেওয়ার পর এই যে গলার যে শেপটা আসছে এখান থেকে এটাকে এভাবে করে এই নিচের যে দাগটা দিলাম এই বরাবর আপনার এভাবে করে দাগ দিয়ে দিব। তো এখন আমি এই অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো কাপড়টা আমি কেটে ফেলেছি। এখন এক কালারের যে কাপড়টা নিয়েছি এক কালারের কাপড়ের উপরে এই পিসটা রাখবো। এক কালারের যে কাপড়টা নিয়েছিলাম এই এক কালারের কাপড়টা নিচের দিকে রেখেছি, বডির উপরে পাটে মানে সামনের পাটে কাপড়টা এভাবে করে রেখেছি। তো এই যে ছোট যে পাট আছে এটা আমি সরিয়ে ফেলবো। এরপর সামনের পাটের অংশটা মানে সোজাভাবে রাখবো, এই যে এরকম ভাবে। তো এখন এখান থেকে নিয়ে এভাবে করে এই কাপড়টা কেটে ফেলবো।
তো মাপ অনুযায়ী এক কালারের কাপড়টা আমি কেটে নিয়েছি। এখন এক কালারের কাপড়টা আমি সরিয়ে ফেলছি। তো এটা এই যে এভাবে করে থাকবে, এই যে এরকমভাবে। তো বডির উপরে পাটের কাজ শেষ। এখন আমি নিচের পাট কাটবো। তো এখানে যে কাপড়টা আমি দুই পাট করে রেখেছিলাম, এখানে লম্বাটা হবে আপনার প্রায় 14 ইঞ্চি। আর এই কাপড়টাকে টোটাল যে লম্বা ছিল সেই লম্বাটাকে আমি আরও একটা ভাঁজ করে নিয়েছি এবং মাঝ বরাবর একটা কোনা কেটে দিব, তাহলে আপনার বডির সাথে এটার কুচি দিতে সুবিধা হবে। তো নিচের পাটের কাজ হয়ে গেছে। এখন এক কালারের যে কাপড়টা ছিল এটা দিয়ে আমি নিচে পাইপিং এর মতো করে ব্যবহার করব, একটু চওড়া করে ব্যবহার করব। এক কালারের যে কাপড়টা আছে এই কাপড়টাকে প্রথমে আমি দুই পাট করে ভাঁজ করে নিয়েছি। এরপর এটাকে মানে কাটার সুবিধার জন্য আরো একটা পাট ভাঁজ করে নিলাম, অর্থাৎ চার পাট করে ভাঁজ করে নিয়েছি। নেয়ার পর এখানে আমি পাইপিং এর মতো লেসের মতো করে ব্যবহার করব। তো এটা চওড়াটা রাখবো আমি 3 ইঞ্চি, ডাবল করলে হয় আপনার 6 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব, তাহলে হবে আপনার 7 ইঞ্চি। এই যে 7 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। এই দাগ অনুযায়ী এখন আমি এই কাপড়টা কেটে নিব। এই যে এরকম, এই যে ডাবল ভাবে থাকবে। তো নিচের পাটে লেসের জন্য আমার কাপড় কাটা হয়ে গেছে। তো গলার পট্টির জন্য আমি এই কাপড়টা কেটে নিয়েছি। এই কাপড়টা তো অনেকটাই ছিল, আর এটা সাইড থেকে যে বেঁচে ছিল সেটা দিয়ে আমি পট্টির কাপড়টা কেটে নিয়েছি। তো এখন এই যে পিছনে যে পাট আছে, পিছনের পাটের জন্য একটা পট্টির কাপড় আলাদাভাবে কাটতে হবে। এই যে মাঝখানে এটাকে এভাবে করে ভাঁজ করে নিব, নেওয়ার পর ঠিক মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব, এই যে এরকম। তো এখান থেকে ঠিক 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব এবং এই বরাবর আমি এটা কেটে ফেলবো। এখানে আমি বুতাম লাগাবো। এই যে সাইডের যে কাপড় আছে এই কাপড়টা দিয়েই নিচের জন্য যে পটির যে কাপড়টা লাগবে সেটা বের করব। এই যে এরকম, এটা মাঝখান থেকে এই যে জাস্ট এই যে এই বরাবর থাকবে। এটাকে সেই 3 ইঞ্চি বরাবর কেটে নিচ্ছি। এই যে এটা এই যে এই বরাবর এইভাবে করে থাকবে। আর যে আড়া করে যে পটির কাপড়টা কেটে নিয়েছি এটা দিয়ে এটা তৈরি করে নিব। তো বন্ধুরা, আমার জামাটি কিন্তু কাটা হয়ে গেছে, আমি আপনাদের এখন সেলাই করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বডির সামনের পার্টে একটা অংশে আমি পাইপিং বসিয়ে নিয়েছি, তো আরও একটা পার্টে আমি পাইপিংটা কিভাবে বসাবো সেটি দেখাবো। তো একটা পার্ট সরিয়ে ফেলছি। এই যে সামনের যে পার্ট আছে এই পার্টটা এইভাবে করে রাখবো। আর এখানে কিন্তু আমি যে এইভাবে করে পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিয়েছিলাম, তো এই পট্টির যে কাপড়টা আছে এটাকে দুই ভাঁজ করে নিব, নিয়ে এই সাইড থেকে নিয়ে টোটাল যে ফাড়াটা আছে এই পর্যন্ত লাগাবো।
এই পাইপিংটা বসানোর সময় খেয়াল রাখতে হবে যে বডির কাপড়টা যেন টান না লাগে। তো এখন এই যে সেলাইটা করেছি একটু রাউন্ডের মতো আছে, এই যে গলার মধ্যে আছে, এই জায়গাগুলো একটু কেটে দিতে হবে, তাহলে আপনার শেপটা ভালো মতো আসবে। এখন এই যে পট্টির যে কাপড়টা আছে এটাকে এভাবে করে ভাঁজ করে পিছনের দিকে নিব, আর এই যে এরকমভাবে পাইপিংয়ের অংশটুকু রাখবো। তা আপনারা যদি আরও চওড়া চান তাহলে আরও চওড়া করে নেবেন। বডির কাপড়ের উপর সেলাইটা করছি, এই যে বডির কাপড়ের উপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এই যে পিছনে যে অংশটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে অংশটুকু যে বের হয়ে আছে এটা যেন আটকে থাকে তার জন্য আমি সাইডে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো সেলাই করা হয়ে গেছে। এখন আরও একটা পার্ট যে আমি রেডি করে রেখেছিলাম এটাকে যেভাবে করে নিচের দিকে রাখবো, আর এই প্রিন্টের যে কাপড়টা আছে এটার উপরের দিকে রাখবো। যেটা সাইড মানে কোমরের সাইডগুলোর মাপ মতো রাখলেই হবে, একেবারে মাপ মতো আপনার গলার যে শেপটা সেটা আসবে। তো এটাকে যেভাবে করে নিচ্ছি, তো এখানে একটা আমি পিন আটকে নিচ্ছি। তো এখন এই যে মাঝের যে অংশটুকু আছে এটা একটু আটকে দিব। সাইডের বাড়তি কাপড়টা কেটে ফেলছি, এই যে এইভাবে একটু আছে, আটকানো হয়ে গেছে। এবার এই যে কোমরের দিকে যে অংশটা আছে এটাও আটকিয়ে দিব। এই পাশটা আটকানো হয়ে গেছে কিন্তু এই পাশটা আটকানো নেই, যার কারণে এটাকে এভাবে করে একটু আটকিয়ে দিব, তাহলে সেলাই করতে আপনার সুবিধা হবে। এর জন্য এই যে এরকম। এরপর ঠিক মাঝ বরাবর একটা কোনা কেটে নিব। আমি যে নিচের যে পাট মানে কুচিটা বসাবো সেই কুচিটা যাতে মানে খুব সহজভাবে বসানো যায় এর জন্য এই যে এটা যে মাঝের অংশ কোনা কাটা আছে বোঝা যাবে। এখন আমি পিছনের পার্টটা রেডি করব। পিছনের পার্টের যে অংশটা আছে, এই যে যতটুকু অংশ ফাড়া রেখেছি তার জন্য কিন্তু পট্টির কাপড় কেটেছিলাম, এটাকে এভাবে করে রাখবো, মানে উল্টা করে এই যে এইভাবে করে দুইটা পার্ট সোজা রাখবো, রেখে তারপর সেলাইটা করব।
নিচের দিকে কোনার মতো দুটো অংশ আছে, এই যে ভালো মতো যদি খেয়াল করেন বুঝতে পারবেন। এই কোনা আপনার কাটতে হবে, না কাটলে কিন্তু এটা আপনার কুচকানো থাকবে। এরপর এই পট্টির কাপড়টা এভাবে করে নিব, ডান দিকে নিয়ে নিব, তারপর এই পট্টির কাপড়ের উপর একটা সেলাই করে দেব। সেলাই করা হয়ে গেল। এরপর এটাকে এই যে পিছনের দিকে এভাবে করে নিয়ে নিব, যেরকমভাবে। তো এখন এই যে বডির যে পিছনে পার্ট আছে এটার মাঝখানে এভাবে করে ভাঁজ করে নিব এবং এই বরাবর একটা কোনা কাটবো, এই যে এই বরাবর, তাহলে আপনার কুচি বসাতে সুবিধা হবে। তো এখন আমি গলার মধ্যে পাইপিং বসাবো। পাইপিং বসানোর জন্য আমি এই কাপড়টা নিয়েছি, এটাকে দুই ভাঁজ করে নিব, নিয়ে এখান থেকে এভাবে করে নিয়ে তারপর সেলাই করে ফেলবো। এখানে যে রাউন্ড শেপ আছে এখানে কিন্তু এভাবে করে একটু কোনা কেটে দিতে হবে। সব সময় আপনারা যে কোনো কাজ করেন না কেন রাউন্ড শেপ আসলে একটু গোল মানে এইভাবে করে কোনা কেটে দিবেন। তো এখন এই পট্টির কাপড়টা এইভাবে করে পিছনের দিকে নিব, এই যে এভাবে করে নিয়ে তারপরে আমি বডির কাপড়ের উপর একটা সেলাই করে নিচ্ছি। আর এখানে যে বাড়তি যে কাপড়টা আছে এটা ভিতরের দিকে দিয়ে দিব, দিয়ে এই যে এটাকে এভাবে করে নিব, এই যে এরকম সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাঁধের জয়েন্টটা দিব। তো এখন আমি কাঁধের জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো সামনের পাটের গলা যেহেতু রেডি, এই দুইটা পাট আপনার সমানভাবে রাখতে হবে, যে এরকমভাবে মিলিয়ে তারপর সেলাইটা করতে হবে। আরও একটা সাইড এরকমভাবে সেলাই করে নিব। আরও একটা সাইড রেডি করে নিয়েছি। তো গলার মধ্যে যেভাবে মানে সামনে এই পাশগুলোতে আমি যেভাবে করে পাইপিংটা বসিয়েছি, হাতাতেও এরকমভাবে আমি পাইপিংটা বসিয়ে নিব। তো আমার হাতের সাইডে পাইপিং লাগানো হয়ে গেছে। এখন আমি বডির সাইড জয়েন্ট দিব। বডির সাইড জয়েন্ট দেওয়ার জন্য মানে উপরের দিক থেকে এভাবে করে সমান করে ধরে তারপর আপনার সেলাইটা করে নিতে হবে। সেলাইটা ডাবল করে দিয়ে দিব। তো আরও একটা সাইড এভাবে সেলাই করে নিব। তো বডির সাইড জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচের যে অংশটা সেটা রেডি করব। তো নিচের পার্ট রেডি করার জন্য দুইটা পার্ট আমি এভাবে করে নিয়েছি, এটার জয়েন্ট দিয়ে দিতে হবে। আমি এখন একটা সাইডের জয়েন্ট দিব, আর একটা সাইডের জয়েন্ট পরে দিব।
একটা সাইডের জয়েন্ট দিয়ে নিয়েছি। তো ঘেরের নিচের অংশে লেসের মতো করে চড়া করে কাপড় কেটেছিলাম এটা ব্যবহার করার জন্য। তো এই কাপড়টা এখন জয়েন্ট দিব। এটাকে যে এভাবে করে উল্টা দিক থেকে জয়েন্ট দিতে হবে। এই যে উল্টা দিক থেকে রেখে নিচের যে টোটাল যে লম্বা কাপড়টা আছে এটার মধ্যে আমি এই নিচের এক কালারের যে কাপড়টা আছে এই কাপড়টা জয়েন্ট দিয়ে নিব। তো টোটালটাই আমি সেলাই করে নিয়েছি। এখন এই যে নিচের যে পার্ট আছে এটাকে এভাবে করে হাফ ইঞ্চি পরিমাপ ভাঁজ করে এটার উপর রাখবো। এই যে এরকমভাবে এটার উপর রাখবো, রেখে টোটালটাই আমি সেলাই করে নিব। তো নিচের এই কাপড়টা লাগানো হয়ে গেছে। এখন সাইড জয়েন্ট দিব। এই যে দুইটা পাশ এভাবে করে রেখে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো সাইড জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন এটাকে সোজা করে নিব এবং বডির উপরের পার্টের সাথে জয়েন্ট দিব। তো সাইডের যে জয়েন্টের অংশটা আছে এই জয়েন্টের সাথে মিলবে, এটা খেয়াল রেখে আপনার কুচিগুলো বসাতে হবে। তো এটাকে আমি এই যে এভাবে করে নিচ্ছি এবং এটার যে সাইডের জয়েন্ট আছে এটা কিন্তু সাইডে এভাবে করে রেখে তারপর আমি কুচিটা দিয়ে নিব। আমি বডির সামনের পাটেও কোনা কেটেছিলাম এবং এই নিচের যে ঘেরের কাপড়টা আছে এটার মধ্যেও কিন্তু কোনা কেটেছি। কোনা কাটার কারণ হচ্ছে এই যে এটা, এই ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন, এই যে এখানে যে কোনাটা কাটছি এই যে এটা এটার সাথে জয়েন্ট মিলবে। ওকে, এই যে এভাবে করে নিতে হবে। তো এই যে কাপড়গুলো সব এখানে কুচি হয়ে তারপর বসবে, অনেক কুচি হবে। আপনারা চাইলে এখন মানে আমি যেভাবে দিচ্ছি এভাবে করে কুচি বসাতে পারেন, অথবা মানে প্রথমে এই কুচিটা আগে কাপড়ের মধ্যে বসিয়ে নিয়ে তারপরে এখানে বসাতে পারেন। তো কুচি বসানো হয়ে গেছে। এই সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। কুচি বসানো হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ড্রেসটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই যে এরকম ভাবে থাকবে, আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।